বাংলাদেশের ক্ষমতা লোভী ইউনুস শেষমেশ বলেই ফেললেন তিনি ক্ষমতায় থাকতে চান, তাও আবার এক দু বছর নয়, একেবারে পঞ্চাশ বছর ক্ষমতায় থাকতে চান।
নয় দিনের যুক্তরাষ্ট্র সফর শেষে দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডক্টর ইউনুসের উপর সবাই ঝাঁপিয়ে পড়ে, ডক্টর ইউনুসের খুবই খারাপ অবস্থা করেছে সবাই। এদিকে আজ ডক্টর ইউনুস বিস্ফোরক মন্তব্য করে জনগণের তুপের মুখে পড়ে। যুক্তরাষ্ট্র থেকে আজকেই দেশে এসে কঠিন অবস্থা হয়েছে তার। সন্ধ্যার পর শাহবাগে ধ্বংসলীলা হচ্ছে, পুলিশ, শিক্ষার্থী, জনগণ সবাই মুখোমুখি অবস্থানে।
দেশের আবেগ ঘুরছে হাসিনার দিকে এই মুহূর্তে, যে আজ মোহাম্মদ ইউনুস পাচ্ছেন। আওয়ামীলীগ ফের প্রাসঙ্গিক হচ্ছে বাংলাদেশে। মোহাম্মদ ইউনুস এই ভয়টাই পাচ্ছিলেন।
রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু অনেকদিন মিডিয়ার আড়ালে, এই নিয়ে আমি অনেক আলোচনা করেছি, কি হয়েছে ওনার সাথে এবং কি হতে পারে সকল কিছুই আলোচনা করেছি। এবং রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর যে ছবি আছে সেগুলো,
এই যে নয় দিনের ডক্টর ইউনূসের নিউ ইয়র্ক সফর, এতে কি অর্জন হলো, মানে আউটকামটা কি?
বলবো আওয়ামী লীগের লিডারদেরকে, আপনারা সবাই যার যার বাসায় একটা ডক্টর ইউনূসের ছবি বড় করে বাঁধায় রাখেন, কারণ এই লোকটাই আপনাদের সেভিয়র।
মাননীয় প্রধান উপদেষ্টার যে বক্তব্য সেটি হচ্ছে যে শেখ হাসিনা দেশে ফিরে আসতে পারে, বিদেশি কিছু শক্তি তাকে সহায়তা করছে, এ ধরনের একটি স্বীকারোক্তি আসছে।
এদিকে আবারও রাষ্ট্রপতির ভয়ানক ঘোষণা, ক্ষমতা হারাতে পারে ডক্টর ইউনুস। গতকাল রাতে ভারতের সঙ্গে ভার্চুয়ালি বৈঠক করেছেন রাষ্ট্রপতি, সাথে সাথে ফাঁস হয় ভিডিও ফুটেজ। শেখ হাসিনাকে ক্ষমতায় আনতে সবশেষ কৌশল অ্যাপ্লাই করেছেন তিনি। অক্টোবরেই ভারতীয় রয়ের মাধ্যমে বড় কিছু ঘটানোর প্ল্যান করেছে হাসিনা।
হ্যাঁ, বড় ধরনের পরিকল্পনা করেছে শেখ হাসিনা। দেশে এই মুহূর্তে নতুন ঘটনা ঘটতেছে। ডক্টর ইউনুস আজকে যুক্তরাষ্ট্র থেকে দেশে ফেরার পর থেকে। দর্শক শ্রোতা, একদিকে রাষ্ট্রপতিকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে, কারণ রাষ্ট্রপতি একটা চিঠি লিখেছেন এবং তিনি ডক্টর ইউনুসের বিরুদ্ধে সরাসরি কথা বলতেছেন। অন্যদিকে দেশের প্রত্যেকটা রাজনৈতিক দল ডক্টর ইউনুসের বিরুদ্ধে কথা বলে, কারণ ডক্টর ইউনুস শেখ হাসিনার কপাল খুলে দেন, যুক্তরাষ্ট্রে বসে তিনি আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে দেওয়ার কথা বলেছেন। এখন আমরা কি দেখতে পাচ্ছি, তিনি যখন দেশে পা রাখেন দেশটা উত্তাল হয়ে যায় এবং আজ সন্ধ্যার পর নতুন অনেক ঘটনা ঘটতেছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেশের রাজনীতির উত্তাল পরিস্থিতি এই একটি ভিডিওতে ধারাবাহিকলি দেখতে পারবেন।
বহু মানুষ আছে যারা বলেছেন যে পাঁচ বছর থাকতে, দশ বছর থাকতে, পঞ্চাশ বছর থাকতে। তাই মানুষ নানা রকম কথা বলেছে। অনেকে বলেছে নির্বাচন কেন দরকার। বাংলাদেশের ক্ষমতা লোভী ইউনুস শেষমেশ বলেই ফেললেন যে তিনি ক্ষমতায় থাকতে চান, তাও আবার এক দু বছর নয়, একেবারে পঞ্চাশ বছর ক্ষমতায় থাকতে চান। মানুষজনের ইচ্ছা বলে চালিয়ে দিয়ে নিজের ইচ্ছের কথাই তুলে ধরলেন অধ্যাপক ইউনুস। মোহাম্মদ ইউনুস কথা দিয়েছিলেন বাংলাদেশে নির্বাচন হবে, গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচনের পর বাংলাদেশে উন্নয়ন হবে। কিন্তু শেখ হাসিনার বাংলাদেশ ছাড়ার পর বছর ঘুরে গেলেও সেই কথা অন্তঃসারশূন্য, তা বুঝতে সমস্যা হয়নি। যাই হোক, তিনি তো বলেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এবার সেটা ফেব্রুয়ারিতে হবে কিনা সেটা তো সময় বলবে। এই নির্বাচনের জন্য একটা রোড ম্যাপও তৈরি করা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের তরফে।
নির্বাচন কমিশন প্রস্তুতি নিতে শুরু করে দিয়েছে। জাতিসংঘে সংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে সাংবাদিক মেহেদী হাসানের মুখোমুখি হন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস। মেহেদী হাসান প্রশ্ন করেন, আপনার অন্তর্বর্তী সরকারের এক বছর ধরে আপনারা ক্ষমতায় রয়েছেন, আপনি বলেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এটা আরো পরে হওয়ার কথা ছিল, আপনি ফেব্রুয়ারিতে এগিয়ে এনেছেন। মোহাম্মদ ইউনুস বলেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে, তাও রমজানের কারণে। মেহেদী হাসান বলেন, আপনার সাক্ষাৎকারের শুরুতে বলেছিলেন বাংলাদেশের অনেক মানুষ এখন কাজ দেখতে চায়, সমালোচকরা বলছেন যে অনেক দেরি হয়ে গিয়েছে, মানুষ ক্রমশই অস্থির হয়ে উঠেছে, কেন আমরা এর আগে নির্বাচন করতে পারছি না? নেপালের অন্তর্বর্তী নেতা ছ মাসের মধ্যে নির্বাচনের প্রতিশ্রুতি দিয়েছেন, কেন বাংলাদেশে আঠেরো মাস লাগছে? মোহাম্মদ ইউনুস বলেন, নিশ্চয়ই আপনি জানিয়েছেন মানুষ বলছে এত সময় কেন লাগছে। আবার এমন মানুষও আছে যারা বলেন পাঁচ বছর, দশ বছর, পঞ্চাশ বছর থাকুন। সুতরাং মানুষ সব ধরনের কথাই বলবে। তারা বলছে নির্বাচন কি দরকার। কি বলছেন মেহেদী হাসান সাংবাদিকের প্রশ্নের উত্তরে মোহাম্মদ ইউনুস, শোনাবো।
Your interim government has been in power for a year now. You've said that elections will be held in February. It was going to be later, but you've moved it forward to February twenty twenty-six.
February, first, first half of,
But even that, first half of February, okay.
no, no, first half of February.
But even that, okay, understood.
Because of the, because of the Ramadan. It's a Ramadan, it, uh, it's a,
But as you said at the start of this interview, a lot of people in Bangladesh, they want action now, not tomorrow, not six months from now.
sure.
The critics say it's too
Bangladesh Awami League, Awami লীগের একটা বিশাল শ্রেণীর নেতাকর্মী তারা আসলে অনলাইনটা কি, অনলাইনে কি শেয়ার করতে হবে, কোনটা লিখতে হবে, কোথায় কি কমেন্টস করতে হবে, এই ব্যাপারগুলা জানে না। কারণ গত সতেরো বছরে আওয়ামী লীগ আসলে আদর্শিক কর্মী সৃষ্টি করতে পারেনি, এটা তো আসলে আপনারা এখন বুঝতে পারছেন। নয়তোবা পাঁচই আগস্টের মতো একটা ন্যাক্কারজনক ঘটনা, একটা জঙ্গি উত্থান বাংলাদেশে কোনোভাবে সম্পন্ন করতে পারতো না। আওয়ামী লীগ হেরে গেছে গুজবের কাছে, প্রপাগান্ডার কাছে। ইউটিউব এবং ফেসবুকে সম্মিলিতভাবে ডিপ স্টেট তাদের খেলায় বাংলাদেশ আওয়ামী লীগকে পরাজিত করেছে। এই যে গুজব, গুজবের বিরুদ্ধে কাউন্টার দেওয়া কিংবা কোনো একটা ন্যারেটিভ দাঁড় করাইলে সেই ন্যারেটিভের বিরুদ্ধে কাউন্টার ন্যারেটিভ দাঁড় করানো, এই ধরনের তৎপরতা আমরা আওয়ামী লীগের মধ্যে দেখতে পাইনি গত বছর। এখন এই এক বছরে কি উন্নত হয়েছে তাদের মধ্যে কোনো প্রকার কিছু আপনারা দেখেছেন? নতুন কোনো কিছু হয়নি। উল্টা আওয়ামী লীগের নেতাকর্মীরা এমন একটা ভাসমান পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে যে তারা কোনো লাল বদর যদি দু একটা পজিটিভ কথা বলে, ইউনূসের বিরুদ্ধে দু একটা কথা বলে, তারা তাদেরকে আপন ভাবে, কাছের মানুষ মনে করে, প্রাণের মানুষ মনে করে, প্রিয় মানুষ মনে করে, কিংবা এক শ্রেণীর সমর্থক আছে তারা এই ধরনের ব্যক্তিবর্গকে আওয়ামী লীগের কর্মী হিসেবে স্বীকৃতি দিয়ে দেয় এবং তাদের নিয়ে আনন্দে গদগদ হয়, ফেসবুকে স্ট্যাটাস দেয়। উদাহরণস্বরূপ আনিস আলমগীর, এই ব্যক্তি চরম আওয়ামী বিদ্বেষী একজন ব্যক্তি। এই ব্যক্তি শেখ হাসিনাকে নিয়ে চরম উচ্ছৃঙ্খল কথা বলেছে গত বছর জুলাই আগস্টের অভ্যুত্থানের সময়। ওকে ফাইন, আমি মেনে নিলাম তখন একটা মেটিকুলাস ডিজাইন ছিল, বাট গত পনেরো বছর যাবৎ যারা আওয়ামী লীগকে অনলাইনে তুলোধুনো করেছে, যারা আওয়ামী লীগকে নিয়ে অনলাইনে বিভিন্ন ধরনের প্রপাগান্ডা ছড়িয়েছে, যারা বলেছে যে সে ছাব্বিশ লক্ষ ভারতীয় চাকরি করে, যারা বলেছে আওয়ামী লীগ বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল, যারা বলেছে বাংলাদেশ আওয়ামী লীগ জনগণের অধিকার হরণ করেছিল, কই সেই ব্যক্তিদেরকে নিয়ে আপনারা কোন লজ্জায়, আওয়ামী লীগের কর্মীদেরকে বলতেছি, সমর্থকদেরকে বলতেছি, অ্যাক্টিভিস্ট যারা তাদেরকে বলতেছি, আপনারা কোন লজ্জায় তাদেরকে নিয়ে গদগদ হয়ে ফেসবুকে স্ট্যাটাস দেন? কোন লজ্জায় আপনারা তাদের পক্ষে কথা বলার চেষ্টা করেন? কেন আওয়ামী লীগের পক্ষে যাচ্ছে তাদের কথা, তারা ইউনূসের অপশাসনের বিরুদ্ধে কথা বলতেছে, বলতে থাক। এদেশের একজন সচেতন নাগরিক হিসাবে তাদের তো এটা নৈতিক দায়িত্ব। শুধুমাত্র তারা আওয়ামী লীগের পক্ষে কথা বলতেছে এটা ভাবলে তো হবে না। একজন রাষ্ট্রের সুযোগ সুবিধাভোগী নাগরিক হিসাবে তাদের দায়িত্ব অপশাসন, অপসংস্কৃতি, দুর্বৃত্তায়ন এইসবের বিরুদ্ধে কথা বলা। তারা তাদের দায়িত্ব পালন করতেছে, যেহেতু তারা রাষ্ট্রের দর্পণের একটা পার্ট, একটা অর্গান, যেহেতু সংবাদ মাধ্যম রাষ্ট্রের দর্পণ হিসেবে কাজ করে, সেই জায়গায় যেহেতু তারা বড় বড় সাংবাদিক, সেক্ষেত্রে তাদের কথা বলাটা যৌক্তিক। এখন কথা বলতে গিয়ে তারা মবের শিকার হচ্ছে কিনা, তারা অন্য কোনো ঝামেলার সম্মুখীন হচ্ছে কিনা, কিংবা বর্তমান সরকারের পক্ষ থেকে তাদেরকে কোনো প্রকার প্রেশারাইজ করা হচ্ছে কিনা, এই ব্যাপারগুলো আপনারা নিয়ে কথা বলতে পারেন। বাট তারা দুটা কথা বললো, তাদের সেই কথা আপনাদের পক্ষে গেল আর আপনারা সেটা শেয়ার করে দিলেন, ওকে ফাইন, শেয়ার করে দিলেন, বাট তাদেরকে কাছের মানুষ মনে করা, প্রাণের মানুষ মনে করা, আত্মার মানুষ মনে করা, কিংবা তাদেরকে বুকে টেনে জড়িয়ে নেওয়া, এইটা তো ভাই আসলে হইল না। এটা তো মানে আপনাদের নৈতিকতার বাইরে চলে গেল। যে ব্যক্তি বাংলাদেশ বিরোধী কাজ করেছে, যে ব্যক্তি লালবদর হয়েছিল, তাকে বুকে জড়ায় নেওয়ার তো কিছু নাই। সে যদি ভুল বুঝে পাশে থাকতে চায়, থাকুক, কোনো সমস্যা নাই, বাট তাকে কেন আপন মানুষ ভাবতে হবে? এই প্রশ্নের উত্তরটা আমাকে কমেন্টে আপনারা দিয়ে যাবেন প্লিজ। এই যে লালবদর, আনিস আলমগীর, তুষার, তারপর মাসুদ কামাল, এদের অনেক কথাই আপনাদের পক্ষে যাচ্ছে। আপনাদের হয়তোবা আপনারা অনেকে ভাবছেন যে আপনাদের পক্ষে কথা বলতেছে, বাট একটা কথা সবসময় মাথায় রাখবেন, once a bastard always a bastard. আরেকটা কথা মাথায় রাখবেন, একটা মানুষ গাদ্দারি যদি একবার করতে পারে, সে পরবর্তীতে ফের গাদ্দারি করতে পারে। আপনাদের কি মনে হয় বাংলাদেশে আওয়ামী লীগকে হারিয়ে দিয়ে কি শুধুমাত্র আওয়ামী লীগ হেরে গেছে? না, বাংলাদেশে আওয়ামী লীগের পরাজয় মানে মুক্তিযুদ্ধের পরাজয়, স্বাধীনতার পরাজয়, পুরো দেশটার পরাজয়, এবং সেটা আপনারা দেখতে পাচ্ছেন। বাংলাদেশে দুইটা মতাদর্শের রাজনৈতিক দল রয়েছে, দল বললে ভুল হবে, দুইটা মতাদর্শ রয়েছে রাজনৈতিক, একটা মুক্তিযুদ্ধপন্থী, একটা মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি। আর এই মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি হচ্ছে সবাই, সবাই, জামাত, হেফাজত, মামুনুল থেকে শুরু করে শফিক, বিএনপি, সব সব মানে প্রত্যেকটা দল হচ্ছে গিয়ে জামাতের যারা অর্গান রয়েছে তারা সহ এরা মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি। আর মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি একটা, সেটা বাংলাদেশ আওয়ামী লীগ। এবং এই মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি সবসময় একাই লড়াই করেছে, একাই সংগ্রাম করেছে এবং এখনো করতেছে, ভবিষ্যতেও করবে এবং এককভাবেই তারা জয়লাভ করবে। এইটুকু নিশ্চয়তা আপনারা পেতে পারেন বা আপনারা বিশ্বাস রাখতে পারেন আওয়ামী লীগের উপর। কিন্তু যারা এই আওয়ামী লীগের কিছু চুলপাকনা নেতাকর্মী কিংবা সমর্থক কিংবা অ্যাক্টিভিস্ট, আপনারা যারা কথায় কথায় বলেন এখন ঐক্যের সময়, এখন সমালোচনার সময় না, তাদের সাথে ঐক্য করবেন আপনারা? লালবদরদের সাথে কাদেরকে নিয়ে সমালোচনা করবেন না? চুর বাটপার ছেচর দুর্বৃত্ত তাদের সম্পর্কে তাদেরকে নিয়ে কথা বলবেন না। যদি কথা না বলেন, দুদিন পর যখন ক্ষমতার মসনদ পরিবর্তন হবে, যখন গণেশ উল্টে যাবে, আওয়ামী লীগ যখন ফিরবে, তখন এই চুর বাটপার দুর্বৃত্তরা আবার এসে ক্ষমতার মসনদে বসে পড়বে, তখন সমালোচনা করতে পারবেন? তখন সমালোচনা করলে চোদ্দ শিখের ভেতরে ভরে দিয়ে লাল রুটি খাওয়াবে আপনাদেরকে, লাল চালের ভাত খাওয়াবে, তখন কি ভালো লাগবে? দেখেন, যেই সরিষার মধ্যে ভূত থাকে সেই সরিষা দিয়ে ভূত তাড়াইতে পারবেন। আওয়ামী লীগের একটা বিশেষ শ্রেণী রয়েছে, শেখ হাসিনার পরবর্তী যে লেয়ারটা, এই লেয়ারটা প্রত্যেকেই ম্যাক্সিমাম দুর্বৃত্ত ছিল। আওয়ামী লীগের সর্বোচ্চ দশ হাজার থেকে পনেরো হাজার নেতাকর্মী গত সতেরো বছরে ফুলে ফেপে কলা গাছে।
ভিপি নুরের কপালটাই খারাপ, মানে এই দলটা তৈরির আগে পরে খালি মাইরই খাইলো, আসলে পাইলো কি? তলে তলে কি পাইছে এটা জানা নাই। কয়েকটা উপাধি পাইছে, যেমন খুবই সম্মানিত একটা উপাধি হচ্ছে ভিপি নূর। আবার ধরেন কি বলা যায় ট্রলিং উপাধিও আছে, বিকাশ নুরু, তারপর হচ্ছে যে মাইর খাওয়া নুরু, এরকম অনেকটা উপাধি পাইছে। বাট দিন শেষে মনে হচ্ছিল এবার একটা বড় উপাধি পাবে, কিন্তু ভাই পদ পদবি নিয়ে আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে যেই লড়াই, এটার আরেকটা চূড়ান্ত বহিঃপ্রকাশ হলো। আপনাদের খেয়াল থাকার কথা, মাঝখানে আমি একটা news দিছিলাম, এটা অনেকে দেখছেন যে এনসিপি গণ অধিকার পরিষদ একত্রিত হচ্ছে। ইভেন গণ অধিকার পরিষদের রাশেদ খান থেকে শুরু করে এনসিপির অনেকেই কিন্তু এটা নিয়ে বক্তব্য দিয়েছেন যে আলোচনা চলছে, তারা দুইটা দল মিলে একটা দল তৈরি হবে, তবে নামটা থাকবে এনসিপি, পাশাপাশি মার্কা প্রতীক বা বিষয়গুলো থাকবে, তবে নেতৃত্বের জায়গায় একদম প্রধান যেই পদ পদবি সেইখানে কনফ্লিক্ট আসতে পারে। এর আগেও একবার এই আলোচনাটা আসছিল, বাট দিন শেষে অনেকটা তীরে এসে তরি ডুবলো। তীরে এসে তরি ডুবলো এই কারণে বলছি যে এনসিপি এবং গণ অধিকার পরিষদের যেই রাজনৈতিক একীভূতকরণ সেইটা ফাইনালি আর হচ্ছে না। গণ অধিকার পরিষদ এনসিপির আর কোন রকম সম্ভাবনা নেই যে তারা এক হবে। আর এই কথা কে জানিয়েছে? গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য এবং দপ্তর সম্পাদক শাকিলুজ্জামান। অপরদিকে এনসিপির পক্ষে এই বক্তব্য দিয়েছে নাসির উদ্দিন পাটোয়ারি যে এনসিপি আর গণ অধিকার পরিষদ তারা এক হবে না। এখন কেন এক হবে না, আমি যতটুকু বিভিন্ন গণমাধ্যমের বরাতে জানলাম বা পরিচিত বেশ কয়েকজন আছে দুই দলেই কথোপকথন হয় মাঝে মাঝে যে আসলে ভেতরের খবরটা কি, ওই যে একদম হাই কমান্ডিং যে পোস্টটা, সভাপতি, সেক্রেটারি, সদস্য সচিব, এই যে জায়গাগুলো, এগুলাতে কনফ্লিক্ট। কারণ এনসিপির জায়গা থেকে নাহিদ ইসলাম, আক্তার, তারা এই দলটার একদম হাইয়েস্ট পজিশন লিড করেন, অথবা ধরেন উত্তর দক্ষিণের যারা দায়িত্বে আছেন বা সদস্য সচিব হিসেবে আক্তার আছেন, এখানে যেমন আছেন, তো ভিপি নুরের দলের মধ্যেও বেশ কয়েকজন আছেন যারা আবার এই ধরনের বড় বড় পদগুলোর প্রতি তাদের আকর্ষণ, লাইক ধরেন রাশেদ খান বা ফারুক খান যারা আছে। তো এখন এই দুই দলের যে কি পয়েন্ট বা কি পদগুলো, সেই পদগুলো আসলে কিভাবে ভাগাভাগি হবে, যখনই ভাগাভাগির খেলাতে ডিস্টার্ব হয় তখনই দলগুলোর একত্রীকরণটা সরে যায়, সেখানে বিভাজন তৈরি হয়। আমরা অনেকেই ভাবছিলাম যে না, এইবার হয়তো এনসিপি আর গণ অধিকার পরিষদ তারা এক হলে সেখান থেকে নতুন আরেকটা রাজনৈতিক ফোর্স বা ইয়াং জেনারেশনের জন্য নতুন আরেকটা রাজনৈতিক সমীকরণের সুযোগ থাকবে, কিন্তু মনে হইল দিন শেষে আইসা রাজনীতিবিদদের চরিত্র বদলায় না, সবাই না, হাতে গোনা দুই একজন হয়তো আছে ডিফারেন্ট, কিন্তু দিন শেষে রাজনীতিবিদ রাজনীতিবিদই, এবার এটা হোক এনসিপির হোক গণ অধিকার পরিষদের অথবা অন্যান্য দলের। আপনার কি মনে হয় যে এনসিপি গণ অধিকার পরিষদকে আবারও পরে দুই চার মাস পরে এরকম একত্রিত হয়ে যাবে, নাকি না তাদের আর একত্রিত হওয়ার সুযোগ নেই? তবে আমার মনে হয় আর সুযোগ নাই। তবে এটা একদিকে ভালো হয়েছে, এনসিপি তাদের ওজনটা হারাই ফেলছিল, আমার কাছে মনে হয় যে মিনিমাম লেভেলে ওজনটা ফিরে আসছে।
রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু অনেকদিন মিডিয়ার আড়ালে এই নিয়ে আমি অনেক আলোচনা করেছি, কি হয়েছে ওনার সাথে এবং কি হতে পারে সকল কিছুই আলোচনা করেছি। এবং রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর যে ছবি আছে সেগুলো রাষ্ট্রদূতের কার্যালয় থেকে এবং বিভিন্ন কূটনীতিক কার্যালয় থেকে পররাষ্ট্র উপদেষ্টা নামিয়ে ফেলতে বলেছিল, সেটাও কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম এবং সে বিষয়েও বিস্তারিত আলোচনা করেছি। এবং সেই কারণে রাষ্ট্রপতি গত আঠাশে সেপ্টেম্বর পররাষ্ট্র উপদেষ্টার কাছে, তৌহিদ হোসেনের কাছে একটি চিঠি পাঠান। সেই চিঠি কি আদৌ তৌহিদ হোসেন পেয়েছে এবং সেই চিঠির মধ্যে কি লেখা আছে সেটাও আমি বিস্তারিত পড়েছি এবং আল জাজিরার একজন সাংবাদিক জুলকারনাইন সায়ার তার ফেসবুক আইডিতে সেই চিঠিটা সহ পোস্ট করেছে। আমিও আপনাদের সুবিধার্থে চিঠিটা ভিডিওর পাশে দিয়ে দিব। আমি সংক্ষেপে সেই চিঠিটার মধ্যে কি কথা উল্লেখ আছে সেটা বিস্তারিত আপনার সাথে আলোচনা করব। শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, সকল কিছু ক্লিয়ার হয়ে যাবেন। সেই চিঠির মধ্যে আমাদের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু উল্লেখ করেছে, আমি একজন রাষ্ট্রপতি, রাষ্ট্রের একজন সম্মানিত ব্যক্তি এবং যখন পাঁচই আগস্ট দেশে কোনো সরকার ছিল না, আমি তখন দেশের দায়ভার নিয়েছিলাম এবং আটই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পর এই অন্তর্বর্তীকালীন সরকারকে অনেক সহযোগিতা করেছিলাম। আমার ছবি বিভিন্ন রাষ্ট্রদূতের কার্যালয় এবং কূটনীতিক কার্যালয় থেকে নামিয়ে ফেলার যদি এত ইচ্ছা থাকতো তাহলে এটা মিডিয়ার মধ্যে প্রচার না করে আমার সাথে আলোচনার মাধ্যমে এটা করা যেত। আমি একজন মুক্তিযোদ্ধা, আমার সম্মান ক্ষুণ্ণ হয়েছে এবং জনগণের কাছেও একটি খারাপ বার্তা পৌঁছিয়েছে। এটা জাস্ট আমার মতো করে বলেছি, উনি আরো সুন্দর করে ডিপলি লিখেছেন। তো তৌহিদ হোসেন চিঠিটা কি পেয়েছে এবং তিনি কি উত্তর দিবেন এটা কিন্তু দেখার বিষয় না। চিঠিটা সুন্দর করে সাজানো নিজেরাই করে এটা একটা আলোচনা সৃষ্টি করছে, সেটাও কিন্তু দেখার বিষয়। কারণ রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এখনো মিডিয়ার সামনে আসছে না এবং মিডিয়ার সামনে বলেন, এটা একটা চিঠি আকারে প্রচার করা হয়েছে, কি জন্য প্রচার করা হয়েছে, আদৌ কি রাষ্ট্রপতি পাঠিয়েছে কিনা সেটা দেখার বিষয়। কিন্তু রাষ্ট্রপতি যদি এই চিঠিটা আদৌ পররাষ্ট্র উপদেষ্টাকে পাঠায় তাহলে এটা কিন্তু অনেক বেশি গুরুত্ব বহন করে। কারণ আমরা জাতি একটা ঘটনা আসলে আরেকটা ঘটনা ভুলে যাই। কারণ তিনি রাষ্ট্রপতি পদে বহাল, ওনাকে বহালও রাখবেন, আবার সকল কূটনীতিক কার্যালয় থেকে, রাষ্ট্রদূত কার্যালয় থেকে ওনার ছবিও সরাইয়ে দিবেন। উনি রাষ্ট্রের প্রধান, ওনাকে অসম্মানীয় করছেন, আবার পদেও রাখছেন, ছবিও সরাই সরিয়ে দিচ্ছেন। তো এই বিষয়গুলো নিয়ে উনি যদি তৎপর হয়ে থাকে তাহলে সামনে একটি ভালো লক্ষণ। কারণ অক্টোবর নভেম্বর মাসটা বাংলাদেশের জন্য খুবই খারাপ একটা সময় আসতেছে, কারণ ত্রিমুখী সংঘর্ষ বাংলাদেশে।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে, বিশেষ করে দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।